রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তো এটা হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, পুজো করছি সকাল সকাল, সব বাসনপত্র ধুয়ে নিচ্ছি, এখন সুন্দর করে পূজা দেবো। আর সামনে দেখো রাধাকৃষ্ণটা, এটা হচ্ছে মায়াপুর থেকে নিয়ে আসছে ভাই, মানে আমার দেওর গেছিলো বাবাধাম মায়াপুর, সেখান থেকে নিয়ে আসছে। তো আজকে ঠাকুরকে বসালাম আর খুব সুন্দর করে পূজা দিয়েছি। শরীরটা ভালো যাচ্ছে না, কিন্তু কোনো কাজ ঠিকঠাক করতে পারছি না, কিন্তু পুজোটা ভালো করেই আমি দিচ্ছি একটু সময় নিয়ে। আর দেখো তোমরা, সবার কিন্তু আজকে প্রথম শ্রাবণ মাস, কিন্তু আমাদের মানে দ্বিতীয়, কেননা আমরা হচ্ছে পূর্ণিমা হিসাবে পরের থেকে আমরা শ্রাবণ মাসটা ধরেছি। আর দুপুরবেলা দেখো খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, হচ্ছে টমেটো আর শসা। ভাত খেতে একদম ইচ্ছে করছে না, সেজন্য আর কি ভাত খাওয়া হয়নি, বসে পড়েছি শসা। আর এদিকে দেখো কাঁচা লঙ্কা খাওয়া চলছে। আর এদিকে আমি রান্না করছি এখন কচু শাক। কচু শাক বলতে কচুর ডাঁটাগুলো আর হচ্ছে ভেন্ডি ভাজা করছি, আর হচ্ছে রুটি করব। রুটি করতে ইচ্ছা করলো দুপুরবেলা, রুটি করতে ইচ্ছা করলো এই দুপুরবেলা আর কি। তো এত গরমের মধ্যে রান্না বান্না তো কিছুতেই করতে ইচ্ছা করে না, কিন্তু করতে হচ্ছে। আর শরীরটা ভালো না, তাই ভিডিও তোমাদেরকে দিতে পারছি না। এই ভিডিওটা আর কি ছিল, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো একা একা বসে আছি, সারা দিনে একবারও কেউ আমাকে ফোন করে না। তো তোমাদেরকে সারাদিনে কে ফোন করে, অন্তত একবার ফোন করে কে, সেই মানুষটা, সেই মহান ব্যক্তিটা কে, কমেন্ট করে একটু আমাকে জানাইও তো। আমাকে তো সেরকম কেউ একজনও করে না। হ্যাঁ, আমার মা করে, তো আমার মা সেরকম একটা ফোন করতে